বন্ধুগণ, কিছু উচ্চশিক্ষিত বুদ্ধিজীবী মনে করেন মহিলাদের বোরকা পরার বা পর্দা করার কোনো প্রয়োজন নাই, পুরুষগণ তাদের দৃষ্টি সংযত করলেই তো হলো, সুতরাং মহিলারা যা ইচ্ছা তা পরিধান করুক, তাতে কিচ্ছু যায় আসে না। দেখুন, তারা আসলে কোরআনের বিধান বুঝেন না, ইসলামের গুরুত্ব বুঝেন না এবং কোরআন আসলে পর্দার বিধান কেন দিয়েছে এটা তারা উপলব্ধি করেন না। তারা বোরকাকে, পর্দাকে, ইসলামের বিধানকে বিশাল বোঝা মনে করেন এবং এটাকে তারা আধুনিক পোশাক মনে করেন না। অথচ বোরকার ভিতরেও যে মণিমুক্তা লুকায়িত থাকতে পারে, পৃথিবীর সেরা মেধা, অন্যতম যোগ্যতা যে বোরকার মধ্যেও লুকায়িত থাকতে পারে এবং লুকায়িত থাকে, নারীদেরকে যে আল্লাহ তাআলা পর্দার বিধান দিয়ে মর্যাদাবান করেছেন, এটা তারা মানতে রাজি হয় না। সূরা নূরের যে আয়াতে পুরুষদের দৃষ্টি সংযত করার কথা বলা হয়েছে, সেখানে কিন্তু নারীদেরও দৃষ্টি সংযত করার কথা বলা হয়েছে। এবং একইভাবে কোরআনুল কারীমে এটাও বলা হয়েছে মহিলাদেরকে লক্ষ্য করে তারা যেন জাহিলি যুগের মেয়েদের মতো অশ্লীল সাজগোজ করে বের না হয়। এবং হাদিস শরীফে এটাও বলা হয়েছে যে কোনো নারী যখন জাহিলি যুগের মহিলাদের মতো অশ্লীল সাজগোজ করে বের হয়, তখন শয়তান বেগানা পুরুষদের চোখে তাকে লোভনীয় করে দেখায়। দেখুন, তথাকথিত নারী স্বাধীনতার দেশে নারীরা যেভাবে স্বাধীন পোশাক পরছে, সেখানে নারী অত্যাচারের শিকার হচ্ছে, জুলুমের শিকার হচ্ছে, ধর্ষণের শিকার হচ্ছে এবং নারী তার মাতৃত্বের মর্যাদা হারিয়েছে। সেই সব দেশে আজকে নারীরা ইসলামের প্রতি আকৃষ্ট হচ্ছে, হিজাবের প্রতি আকৃষ্ট হচ্ছে। অথচ দুঃখজনক হলেও সত্য যে বাংলাদেশের মতো একটি ছোট্ট দেশে কিছু কিছু তথাকথিত বুদ্ধিজীবী সৃষ্টি হয়েছে, যারা পর্দাকে বোঝা মনে করে এবং পর্দাটাকে প্রগতি বিরোধী মনে করে এবং পর্দাটাকে আধুনিকতা বিরোধী মনে করে এবং যারা বোরকা পরে সেসব মেয়েদেরকে তারা আধুনিক মানতে রাজি হয় না। অথচ বোরকা পরে এমন বহু বোন তাদের থেকে অনেক বেশি আধুনিক। মনে রাখবেন, অশ্লীল পোশাক পরলেই এবং স্বাধীন চালচলন করলেই কোনো মেয়ে আধুনিক হয় না। ইসলাম সবচাইতে বড় আধুনিকতার ধর্ম এবং ইসলাম জীবন বিধান। ইসলাম শুধু বৈরাগ্যবাদী বা সন্ন্যাসবাদীদের মতো কোনো ধর্মীয় চিন্তা লালন করে না। ইসলাম একটি বিপ্লবী মতবাদ, ইসলাম হলো জীবন বিধান। সুতরাং আমরা বুদ্ধিজীবীদেরকে অনুরোধ করব, এ ধরনের তথাকথিত যুক্তি উপস্থাপনা না করে কোরআন সুন্নার হিজাবের বিধানগুলো পড়ুন এবং হিজাব আল্লাহ তাআলা কেন দিয়েছেন তার বাস্তবতা উপলব্ধি করুন। তাহলে দেখবেন সমাজে অশান্তি থাকবে না, দূর হয়ে যাবে সমাজ থেকে সকল অনাচার। আল্লাহ বুঝার তৌফিক দান করুন, আমিন।